মনে হয় অনেক বেলা হয়ে গেছে, এখনো তো জান্না পেলাম না। যাই, কাজ কাম করি, কি আর করা যায়। মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, কিছুই তো করিনি। আবার ঘরে তো কিছুই নেই খাবার, কি যে রেডি করে দিমু। হে তো আবার কাজেও যাইবো, কাজও তো খুঁজে পায় না। যাই তাড়াতাড়ি করে। হাই রে, কতটা বেলা হইছে, কাজে যাইবো কইছে, তাড়াতাড়ি করি। ঝাড়ু দিলাম, ঘরে তো কোনো খাবারও নাই। মানুষটা যে কাজে যাইবো, কি খেয়ে যাইবো? দেখি তো কিছু আছে ঘরে। পাতিলে হচ্ছে কিছুই নাই, চাল ডাল বয়ামও তো খালি, হলুদ লবণ কিছুই নেই। কি যে রান্না করে দেই, মানুষটা কি না খাইয়া কাজে যাইবো? হায় রে কপাল, কিছুই না। আল্লাহ এতটাই অসহায় বানালো, একটা কাজও খুঁজে পাচ্ছে না এই মুহূর্তে। কি যে করি, যাই ডাক দেই। বেলা হয়ে গেছে, আমারও উঠতে দেরি হয়েছে, আর ও তো এখন ওঠেনি, ডাক দিই। কে রে, কই? ও, ওঠো না। আরে অনেকটা বেলা হয়ে গেছে তো, ওঠো।
কি হয়েছে এত সকাল?
কাজে যাইতে হবে না?
হ্যাঁ, তা বেলা হইছে।
অনেকটা বেলা হয়ে গেছে, আমি তো আজকে রান্না পাইনি, উঠতে দেরি হয়ে গেছে, শরীরটা অনেকটা ক্লান্ত লাগে তাই।
দেখি আজকে কাজ পাই নাকি।
তাহলে তুমি ফ্রেশ হয়ে আর রেডি হও, হ্যাঁ?
আচ্ছা। বেলা দেখি অনেকটা হয়ে গেছে। যাই তাড়াতাড়ি মুখটা ধুয়ে কাজে বের হই।
ব্রাশটা তো নিয়ে গেল ব্রাশ করতে, আইসা তো ভাত চাইবো। কি করবো, ঘরে তো কিছুই নেই। এভাবে আর কতদিনই বা চলবে? আল্লাহ কি এরকমই করবে? হ্যাঁ, সব কিছুই যেন কেমন উলট পালট লাগছে। না, আমার আর এই সংসারে এত কিছু ভালো লাগছে না ভাই, কিছু একটা করতেই হবে আমাকে। আচ্ছা দেখি কি করার।
বেলা হয়ে গেল রে।
কই গো, ঘরে কি কোনো খাবার দাবার আছে? যাও না, খেয়ে দিয়ে যাই চারটা।
তোমাকে একটা কথা বলি, রাগ করবে না তো?
না। কেন, কি হয়েছে?
জানো, ঘরে না কোনো খাবারই নেই।
না আরে পাগল, এটা বলবা তো রাগ করবো কেন? এটা তো আমার কপালের দোষ, আমি তো তোমাকে কিছু লিখে দিতে পারি না।
তাহলে তুমি কি না খেয়ে কাজে যাবা?
না, সমস্যা নেই।
কিছুই তো নেই ঘরে।
আচ্ছা, সমস্যা নেই।
মনে হচ্ছে খুব খিদা পাইছে তোমার।
না, তোমার মুখ দেখলে আমার আত্মার শান্তি হয়।
আচ্ছা, তাহলে তুমি এখন কি করবা, কোথায় যাবা?
আমি একটা কথা বলি, যত পরিস্থিতি আসুক না কেন খারাপ, তাও তুমি আমাকে ছাইড়ে যাবে না তো?
হ্যাঁ বলো। দেখো, সবকিছু তো উপর আল্লাহর হাতে, মানুষের মনটা তো সেকেন্ড মিনিটের কাটার মতো, যখন তখন ঘুরে যায়, কখন থেকে কি হয়ে যায় আমি নিজেও বলতে পারি না। তবে যাই হোক, এখন কি তুমি কাজে যাবা?
হ্যাঁ, কাল বার হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও,
আচ্ছা, যাই, হ্যাঁ?
দেখে শুনে যাও, ঠিক আছে?
আচ্ছা,
আবার একটু তাড়াতাড়ি ফিরে আসো।
নিজের খেয়াল রাখি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি যাবো।
তো কাজে গেল, তারও খিদা লাগছে বুঝলাম, কিন্তু আমারও তো অনেক খিদা লাগছে। খিদায় তো শরীরটা অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে, একটু শুয়ে পড়ি। ওরে বাবা, শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, অনেক খিদা পাচ্ছে, কি করি? হুম, পেটে খিদা থাকলে কি আর চোখে ঘুম ধরে? ধরে না তো। এভাবে আর কতদিন চলবে? ভালোবাসার আবেগ দিয়ে কি আর পেটের খিদা মরবে? না, কিছু একটা করতে হবে আমাকে, এখানে থাকা যাবে না। থাকবো না কি করব আমি আসলে কিছুই বুঝতে পারতেছি না। কাজে যায়, ঘুরে এসে বলে কাজ নেই, ঘরে খাবার নেই। কতদিন না খেয়ে না খেয়ে ভালোবাসা দিক তাকিয়ে থাকা যায়? এভাবে চলা যাবে না। দেখি কিছু একটা করা যায় কিনা। সেরকম হয় চলেই যাবো এখান থেকে, থাকবো না আর। যাই, এবার তুমি আর।
হুম, আজকে বাসায় গিয়ে কি বলবো? আমিও তো না খেয়ে আছি, ও তো না খেয়ে আছে। আল্লাহ, কই গো, দরজা খোলো না।
হ্যাঁ, তুমি আসছো?
হ্যাঁ, আসছি।
কিন্তু তোমার হাতে তো কিছুই নেই।
কি করবো, আজকেও কাজ পেলাম না।
ও তাই, আচ্ছা আসো।
ও তাই, কাজ পাওনি তাহলে? তাহলে কি খেয়ে থাকবো? আমার তো অনেক খিদা লাগছে।
আল্লাহ, আল্লাহ মিলা।
আল্লাহ কোন দিন মিলাবে? সেই জন্য এতদিন আমি না খেয়ে থাকবো এভাবে? কতদিন আর এভাবে? তুমি জানো ওই বাড়ির ওই ভাইয়ের বউ কত দামি দামি কাপড় চোপড় পরে, কত দামি গহনা পরে, তিন বেলা কত ভালো ভালো খায়। আমার কি ইচ্ছা করে না? আমারও তো ইচ্ছা করে, তাই না? আর কতদিন তোমার এগুলা তাল বাহানা আমি শুনবো? হ্যাঁ, আমার হাতে একটা একটা চুড়িও নেই, আমার গলায় একটা চেনও নেই, আমার কানে এক জোড়া দুলও নেই। কোনোদিন কি আমি তোমাকে বলেছিলাম যে আমাকে এগুলো এনে দিতে হবে? কিন্তু আজকে এই পর্যন্ত আমাকে না খেয়েও থাকতে হচ্ছে। তাই আর থাকবো না।
তুমি একটা জিনিস ভেবো তো, আমি কি ওসব ছাড়াও তো মানুষ ভালোবাসা দিয়ে মানুষের ভালোবাসা টিকে রাখে।
তাই বলে কি না খেয়ে থেকে ভালোবাসা হয়?
আমি তো চেষ্টা কম করতেছি না।
তাহলে তুমি কাজ পাও না, আমি আমি আর তোমার সাথে থাকবো না। এভাবে এভাবে আর কয়দিন তুমি থাকো, আমি আর তোমার সংসার করব না।
প্লিজ একটা জিনিস বুঝো।
না, অনেক শুনেছি, অনেক ভদ্রভাবে কথা বলেছি তোমার সঙ্গে, আর করব না। আমার কি রূপে গুণে আমি কি কম আছি? আমার কি রূপ গুণ কম আছে? আমি এই তোমার সংসারে এসে আমার চেহারার এই অবস্থা হয়ে গেছে। আমি আর তোমার সঙ্গে থাকবো না, চলে গেলাম। থাকো, ভালো থেকো।
শোনো
আর থাকতাম না আমি। কেন থাকবো তোমার সঙ্গে? তুমি বিয়ে হওয়ার পর থেকে আজ পর্যন্ত না তোমার বাড়িতে আমাকে নিতে পারছো, না তোমার ফ্যামিলি আমাকে মেনে নিতে পারছে। এই কি নেই আমার? আমার চেহারা আছে, আমার যোগ্যতা আছে, তোমার কি আছে? তুমি আজ পর্যন্ত তোমার ফ্যামিলিতে আমাকে ঘুরতে নিয়ে যেতে পারো নাই। আমি তোমার সঙ্গে তুমি এতদিন যা কিছু বলছো আমি সব শুনেছি, সব শুনে তোমার সঙ্গে ছিলাম, কিন্তু আজ অব্দি আমি একটা দিনও তোমার সাথে খেয়ে থাকতে পারি না, আমার না খেয়ে থাকতে হয়। আর তুমি প্রতিদিন এসে বলো আমার কাজ নেই, কাজ নেই। এভাবে কতদিন চলবে? আমি থাকবো না তোমার সঙ্গে, আমি চলে গেলাম।
শোনো শোনো, আমার কথাটা শোনো, একবার বুঝো বুঝো।
না, আমি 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 আর তোমার কোনো কথা শুনতে চাচ্ছি না।
বসো বসো।
কেন শুনবো তোমার কথা? আর শুনবো না, আমি চলে যাব।
শোনো, পৃথিবীতে এমনও মেয়ে আছে যে টাকাওয়ালা স্বামীর কাছে চায় ভালোবাসা, আর গরিব স্বামীর কাছে চায় টাকা।
কিন্তু আমি তো তোমার কাছে কখনোই এইসব কিছু চাইনি। তার মানে তো এই নয় যে আমাকে দিনের পর দিন না খেয়ে থাকতে হবে, না খেয়ে থেকে তোমাকে বুঝিয়ে দিতে হবে যে আমি তোমাকে কতটুকু ভালোবাসি। একটা মেয়ে কি চায়? একটা মেয়ে কি চায়? যে পরিপূর্ণভাবে তিন বেলা খাইতে, তার স্বামীর কাছে একটু সুখ শান্তি ভালোবাসা। শুধু সুখ শান্তি ভালোবাসা দিলেও হয় না, টাকা পয়সাও লাগে, সেটা সীমিত হলেও চলে। কিন্তু তোমার তো কিছুই নেই, আমি কি নিয়ে তোমার সঙ্গে থাকবো বলো?
যদি দুইজনের হাত একসাথে হয় তাহলে আর কিছু লাগবে না জীবনে।
কিন্তু আমি আমি এভাবে আর পারছি না। আমারও না অনেক ইচ্ছা করে অনেক ভালো ভালো শাড়ি পরতে, দামি গহনা পরতে। আমি কি সারা জীবন এরকমই থাকবো? তো তুমি কিন্তু চেষ্টা করলে অনেক কিছু করতে পারো, কারণ তুমি ছেলে মানুষ। তুমি কি জানো, এই সমাজে ছেলে মানুষের ইনকাম না থাকলে তার কোনো মূল্যই নেই, তার কোনো যোগ্যতাই নেই। বিশেষ করে শুধু এই সমাজে ছেলে মানুষই না, এখন মেয়েদের ক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছে। মেয়েদেরও যদি ইনকাম থাকে, টাকা ইনকাম করতে পারে, তাহলে সমাজে ওই মেয়েটাকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়। আর যে মেয়েটার কোনো ইনকাম থাকে না, তার অবস্থা ঠিক আমার মতো হয়। তাই আমি চাই না আর কোনো অভাব অনটন আমাদেরকে লাড়া দিক। চলো আমরা দুজন মিলে কিছু একটা করে জীবনটাকে এগিয়ে নিয়ে যাই। চল।
শোন।
ঠিক আছে।